শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো বলো? আশা করছি ভালো আছো ও আমিও ভালো আছি। আমি তনুশ্রী তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও। সকাল সকাল দেখতে পাচ্ছ সমস্ত কাজকর্ম সেরে কিন্তু রেডি হচ্ছি, প্রায় হয়ে গেছি। একটা শাড়ি পরেছি, তেমন কিছু রেডি হচ্ছি না, একটা নতুন শাড়ি পরেছি। আর এই যে চুলটা খোঁপা করে নিয়েছি। আমি যেখানে যাই বেশিরভাগ সময় চুল খোঁপা করেই যাই, বিনুনিটাও খুব কম করি। আর আবার তার উপরে এত গরম, তাও একটু নিচু করে খোঁপাটা করেছি, যেহেতু চুল আমি একা সেরকম ডিজাইন করে বাঁধতে পারি না। তো যাই হোক, হালকা করে একটু লিপস্টিকটা পরে নিচ্ছি। আর এদিকে বিছানাটার অবস্থা দেখো, সকালে কিন্তু বিছানাটা গুছিয়েছি, তারপর এই অবস্থা হয়ে গেছে। তো এই যে পুরোপুরি আমি রেডি, আমাকে কেমন লাগছে জানিও। আর ওই যে আমার পিছনে কর্তামশাই, দেখো ওকেও কেমন লাগছে বলো। আর ওই যে আমাদের ছানাটা ঘরের দরজা বন্ধ করছে। হ্যাঁ, তিনজনেই যাচ্ছি সকালবেলা। আর এই যে আমাদের যাবার রথ, রথ নিয়ে দাঁড়িয়ে আছে কর্তামশাই। তো যাই হোক, এতে চেপেই এখন যাব তিনজন। এই গাড়িতে না এখন আর তিনজন হয় না, ছেলেটা বড় হয়ে গেছে তো সামনে বসলে ওর বাবার খুব অসুবিধা হয়। তো যাই হোক, হয়তো আর বছরখানেক আমাদের সঙ্গে বেরোবে, তারপর হয়তো আর বেরোতে চাইবে না, যেহেতু ছেলে তার উপর বড় হয়ে গেছে। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়, দেখতে পাচ্ছ সেই ভয়ঙ্কর ব্রিজটার উপর দিয়ে যাব। কোন ভয়ঙ্কর ব্রিজ বলো তো? যে কিছুদিন আগে যে অক্ষয় তৃতীয়ার দিন যে ঝড়টা হয়েছিল, যে ঝড়ে এই সেই হোগল ব্রিজ, যে নদীতে দুটো প্রাণ চলে গেছে বোট ডুবে, এই সেই ব্রিজটা। আর ওই যে দেখো নদীটা, এই ব্রিজের উপর দিয়ে আমরা এখন যাচ্ছি। তো ভয়ঙ্কর হোক আর যাই হোক, এর উপর দিয়েই যেতে হবে। ওপারে যেতে গেলেই ব্রিজের উপর থেকেই যেতে হবে। তো এই ব্রিজ হয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমরা কেউ কি বুঝতে পারছো? অনেকেই হয়তো বুঝতে পারছো, আর যারা বুঝতে পারছো না তারা ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, ভিডিও দেখো অনেকেই, কিন্তু কেউ লাইক করো না, এতে না খুব কষ্ট লাগে। এত কষ্ট করে ভিডিও বানাই, হ্যাঁ ভিডিও বানাতে কিন্তু কষ্ট হয়। অনেকের মনে হয় ভিডিও বানাতে কিসের কষ্ট, না গো, ভিডিও বানাতে সত্যি কষ্ট হয়। তো যাই হোক, একটু তোমরা লাইক করো, ভিডিওটা দেখছো একটা লাইক তো অন্তত দিয়ে যেও বন্ধুরা, তাতে ভালো লাগবে, ভিডিও করার উৎসাহিতটা বাড়বে। আমাদের যে জায়গাটায় আসার কথা ছিল সেই জায়গায় আমরা চলে এসেছি। এই জায়গাটা এর আগেও অনেক ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো। হ্যাঁ, আমরা এসেছি বড় কাছারি মন্দিরে। আমি বিশেষ করে জানতাম যে বাঁকড়া বড় কাছারি বলে ওই একটাই বড় কাছারি ছিল, যেটা আমতলা হয়ে যাওয়া যায়, আর বড় কাছারি বলে মনে হয় কোনো জায়গা নেই। কিন্তু বিয়ের পরে জেনেছি না, আমাদের এখানে একটা বড় বড় কাছারি রয়েছে, যেখানে অনেক দূর দূর থেকে লোক আসে।
তো দেখো, এই মন্দিরের ভিতরে যখন সিজনে বা যখন ওকেশান যেসব পুজো পার্বণ হয়, শ্রাবণ মাস, চৈত্র মাস, যে বাবার বাড়ি পুজো হয়, তখন কিন্তু ভিডিও করতে দেয় না। আর যেহেতু এখন ফাঁকা, আর আমরা এসেছিলাম মঙ্গলবার দিন, মঙ্গলবার দিন একদম ফাঁকা ছিল, একদম ফাঁকা বলাটা ভুল, অনেক লোক এসছে মানসিক চোকাতে। আর মানসিক চোকানোর বিষয়টা আমি যেটা দেখলাম, এরকম সময়ে বা এরকম একটা যে কোনো মাসে এই হঠাৎ করে আর কি ওই চৈত্র মাস, শ্রাবণ মাস, এই মাসগুলো এলে বাবার যে মাসগুলো পুজো হয় তখন কিন্তু মানসিক ভালোভাবে চোকানো যায় না। আর এই যে দেখো, এই বৈশাখ মাসটা এখন যেহেতু প্রতিদিন মন্দিরে লোক আসে, সোমবার থেকে রবিবার পর্যন্ত এখন একটা দিনও লোক বাদ দেয় না। আর এই যে দেখো, সোমবার কিন্তু বাবার জন্মবার বলে বেশি ভিড় হয়। আজ মঙ্গলবার অনেক বাচ্চার মানসিক চোকাতে এসেছিলো, কত ছোট ছোট বাচ্চা নিয়ে এসছে, একদম বাবা মায়ের সামনে বসে তাদেরকে শুইয়ে দিয়ে তারা দেখছি খুব সুন্দরভাবে তাদের বাচ্চাদের মানসিক চোকাচ্ছে, মনস্কামনা পূর্ণ করছে। আমরাও তিনজনে একদম পাশাপাশি বসে বাবার কাছে পুজো দিয়েছি, অঞ্জলি দিয়েছি, বাবার মাথায় জল দিয়েছি। যে মনস্কামনা নিয়ে গেছিলাম, মনস্কামনা তেমন কিছু না। তো যাই হোক, অনেক দিন কোথাও বেরোতে পারিনি আর অনেক দিন কোথাও যায় না বলে খুব কষ্ট হচ্ছিল। তাই একটু মনটাকে স্থির করতে, মনটাকে শান্তি আনতে কিছুক্ষণের জন্য হলেও এই জায়গায় এলে কিন্তু মনের ভিতর আলাদা একটা শান্তি আসে। যে এই যে দেখো, এখানে প্রচুর লোক এসছে, আমরা এখানে বসেছিলাম পুজো দেওয়ার জন্য। আমাদের আগে একবার পুজো দিয়ে উঠে গেছে লোক, এবারে অনেক লোক মানে কিছু লোক এক জায়গায় হয়ে তারপরে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, জল ঢালা হয়ে গেছে। আর এই যে ঠাকুরগুলো দেখো, এইগুলো সব যারা যারা মানসিক করেছিল সব দিয়ে গেছে, সেগুলো এই যে মন্দিরের পিছনে বের করে রেখেছে। প্রচুর ঠাকুর, প্রচুর। আর এই যে বাবা মা যেই যে রাখা শিব দুর্গা, এখানে দেখছিলাম যে এই ঘোড়াটার কান ভেঙে গেছে, তার শিং ভেঙে গেছে, সেগুলো দেখছিলাম বসে বসে। আর এদিকে আমার বর সেই সময় ভিডিওটা করেছিল। আর আমার কপালের টিপটা না আমার বর দেখো বড্ড ছোটো করে দিয়েছে, কোন ছোটোবেলায় অত ছোটো টিপ পরেছি মনে নেই, তো ওই জন্য বর দিয়েছে, বলেছিলাম একটু ছোটো করে দিতে, তো আমার বর একদম ছোটো করে দিয়েছে। তো যাই হোক, বর দিয়েছে, থাক ওইভাবে। বরের ইচ্ছে জেগেছে তুমি একটু মাথায় ঘোমটা দাও দেখি, তাই আমি একটু দিলাম।
আর এদিকে আমার ছেলে দেখো মায়ের সাথে খেলা করছে, মা দুর্গার সাথে। মা দুর্গার গলায় একটা হার পরানো আছে, ও বলছে এটা আমি খুলে নিয়ে যাব। সাপে হাত দিয়ে দেখছে, মহাদেবের গলায় যে সাপ আছে সেই সাপে হাত দিয়ে দেখছে কি হচ্ছে না হচ্ছে। তো এখানে এই মহাদেবটাকে দেখো জড়িয়ে ধরে কিছুক্ষণ বসেছিল। তো যাই হোক, তারপর আমরা মন্দিরের চারি সাইডটা ঘুরে, আর দেখো তার আমাদের পরেও অনেক লোক এসছে এখানে পুজো দিচ্ছে। আর ওই যে দেখো সব ব্যাংক পার্টি বাজনা নিয়ে এসছে বাচ্চার মানসিক চোকাতে, সবাই কীভাবে নাচছে দেখো। আর ওই যে পিছনে ওই যে বড় মাঠটা দেখতে পাচ্ছ, ওই মাঠে কিন্তু চৈত্র মাসে মেলা হয়, প্রায় এক সপ্তাহ মেলা হয়, বড় করে মেলা বসে। এই যে দেখো ভিতরে ওই যে দুটো রয়েছে পাথরের ঠাকুর, আর এপারে ওপারে আছে মাটির ঠাকুর। এই যে লোক নাচছে দেখেছো, বাচ্চার পুজো দিতে এসে ব্যাংক পার্টি দিয়ে নাচছে। আর এদিকে আমরা ধূপ ধরাতে পারছিলাম না, এত পরিমাণে ওখানে হাওয়া, প্রচণ্ড হাওয়া। আর সেদিন দুপুরে মানে সকালবেলা কিন্তু প্রচুর রোদ উঠেছিল, আর এই জায়গাগুলো এত গরম হয়েছিল। এখন যেহেতু গরমের চাপটা খুবই গরমের চাপ, খালি পায়ে এখানে পা দেওয়া যাচ্ছিল না, তাও আমার বাচ্চাটা খালি পায়ে আমাদের সাথে এই মন্দিরটাকে মানে মন্দিরের উপর দিয়ে প্রদক্ষিণ করেছে আর কি খালি পায়ে। আর এখানে ধূপ ধরিয়েছে, ধূপ দিয়েছে, মোমবাতি তো জ্বলছিলই না, তা দেবো কীভাবে, এত হারে হাওয়া হচ্ছে, মানে ফাঁকা তো চারিদিকটা, আর ওপারে আছে নদী, যার জন্য ফাঁকা। তো মানে হাওয়াটা আর কি বেশি হচ্ছে, ফাঁকা জায়গা হাওয়া বেশি হয়। আর এই যে হচ্ছে বড় কাচারি মন্দির, তোমরা যারা আসতে চাও অবশ্যই চলে এসো। অনেক দূর দূর থেকে লোক এখানে আসে পুজো দিতে, যে যার মনস্কামনা পূর্ণ করতে। শুধু বাঁকড়া বড় কাচারি না, আমাদের এখানে মোকামবেড়িয়া বড় কাচারিও রয়েছে। এটাও এই যে হচ্ছে আমাদের বড় কাচারির মন্দির। তোমরা যারা আসতে চাও অবশ্যই চলে এসো, মন্দিরটা ঘুরে যেও। এখানে আমার বর এখন ভালো করে বাবার কাছে মাথা ঠুকছে, যাতে আমার বরের একটু বেশি বেশি করে টাকা দেয় বাবা। বর দিন দিন গরিব হয়ে যাচ্ছে। তো যাই হোক, একটু মজা করলাম বন্ধুরা। এই যে ছিল মন্দিরটা, দেখো মন্দিরটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু তোমরা লাইক করো গো। তোমরা যে লাইক করো না, না খুব কষ্ট লাগে। শুধু যে লোক পুজো দিচ্ছে তা নয়, দেখো ওই যে আবারও একটা নতুন দল ঢুকেছে আর কি পুজো দেওয়ার জন্য। তারা গন্ডি কাটছে। এই গরমের মধ্যে ওখানে পা রাখা যাচ্ছে না, মন্দিরের চার সাইডে এতটা পরিমাণে গরম হয়েছে, সেখানে লোক গন্ডি কাটছে। তারা তাহলে কিভাবে কষ্ট করছে বলো। আর এখানে আমাদের পুজো দেওয়া শেষ, আর সকাল থেকে কিছু খাওয়া হয়নি, প্রায় তখন 11:30 বেজে গেছিলো। তাই এখান থেকে বর কিনা ঘুগনি মুড়ি, যেহেতু এটা আমার ছেলে বায়না করেছিল ঘুগনি মুড়ি খাবে, তাই এখানে ঘুগনি মুড়ি নিয়ে বসে গেছে। ওই যে দেখো ফাঁকা প্লেটটা বরের, ওর খাওয়া হয়ে গেছে, আমি খেতে পারিনি, আমারটা ও খেয়ে নিয়েছে, আমি একটুখানি খেয়েছিলাম। তারপরে দেখো এটা আবারও একটা দল, এটা দেখো সামনে গোপাল আর পিছনে এখানে বেশিরভাগ যার যেমন মানসিক, তাও বেশিরভাগ দেখছি বেশিরভাগ মানুষ শিব দুর্গা নিয়ে আসছে আর কি পুজো দিতে। গোপাল বা সখী এই জিনিসটা কম দেখছি। তো যার যেমন মানসিক আছে সে সেরকম আসছে। আমাদের এবারে বাড়ি ফেরার পথে তো শান্তির জায়গা বলতে এটা কিছুক্ষণের জন্য শান্তির জায়গা, আসল শান্তির জায়গায় তো এবার ফিরে যেতে হবে। যেখানে যাই যাই করি না কেন, যত দূরে ঘুরতে যাই না কেন, আমাদের আসল শান্তির জায়গা কোনটা বলো তো? মেয়েরা বাপের বাড়ি যাক, কুটুম বাড়ি যাক, যেখানে ঘুরতে যাক, যত টাকা খরচা করে যত দূরেই ঘুরতে যাক না কেন, তার আসল শান্তির জায়গাটা কোথায় বলো তো? নিজের ঘর। মানে যেমনই হোক না কেন, মাটির ঘর হোক আর বিছানা যেমনই হোক না কেন, তার ঘর তার বিছানা দেখবে সেই শান্তিটা, এমনকি মেঝেও সে যদি বিছানা করে শোয়, সেই জায়গাটাও কিন্তু আসল শান্তির জায়গা। সব শেষে ঘুরে এসে বলবে উফ কি শান্তি। এটা প্রতিটা মেয়েরকে বলতেই হবে, মেয়ে কেন ছেলেদেরও বলতে হবে, যত টাকা ইনকাম করুক যাই করুক, নিজের ঘরে এসে যখন তার বিছানাতে শোবে না, তখন সে একবার বলে ফেলবেই যে কোনো প্রকারে যে উফ কি শান্তি। সে যেমনই হোক, মাটির ঘর হোক, কুঁড়ে ঘর হোক, টিনের ঘেরা ঘর হোক, যাই হোক, নিজের ঘরটা হচ্ছে আসল শান্তির জায়গা। আর কিছুক্ষণ শান্তির জন্য হচ্ছে এই বাইরের জায়গাটা। সকালে কাজবাজ সেরে চলে এসেছিলাম, এই যে দুটো ঘন্টা এখানে কাটিয়ে গেলাম। এটা একটা আলাদা শান্তি, মনটাকে একটু ফুরফুরা করে দেয়। ঘর থেকে একটু হলেও বেরোতে হবে মাঝে মধ্যে, না বেরোলে একঘেয়ে হয়ে যায়, আর একঘেয়ে জীবনটা অতটা ঠিক ভালো লাগে না। নানান রকম কষ্ট, নানান রকম কথা মনে পড়ে, পুরনো স্মৃতি কিছু মনে পড়ে যখন একটু বাইরে বেরোনো হয়। তো সারাদিনে যদি একটা ঘন্টার জন্যও বাইরে কোথাও বেরোনো হয়, দেখা যায় সেই কথাগুলো ভুলে যাওয়া যায়। তো যাই হোক, এই যে আমরা আমাদের সেই ব্রিজের উপর দিয়ে আবার ফিরছি। এই যে দেখো ফের রওনা চলছে এখনও। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন আছো বন্ধুরা, তারা একটু সাবস্ক্রাইব করে যেও। আর আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবে পাশে থেকো, সাথে থেকো। দেখো শান্তির জায়গায় এসে আবার এই যে শখের কাজকর্মগুলো নিয়ে বসে পড়েছি রান্না করতে। ভাত হয়ে গেছে, এদিকে আবার বরমশাই এক কাঁদি তাল আবারও কিনে নিয়ে এসে আমাকে কেটে দিচ্ছে বসে বসে। ওই যে আর এদিকে রান্না চলছে দেখো, প্রায় বাড়ি আসতে 12:30 বেজে গেছিলো, সেই সময় এসে রান্না করছি। পটল ভাজতে দিয়েছি, এদিকে ডাল সিদ্ধ হচ্ছে, ওদিকে ভাত হয়ে গেছে। আমার রান্না প্রায় শেষের পথে, দেখো রান্না বান্না হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর্বে চলে এসেছি। ডাল, পটল ভাজা, আলু ভাজা, ভাত আর ওই যে একটু শসা পেঁয়াজ কেটে নিয়েছিলাম। চলো আমরা খাওয়া দাওয়া করি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবারও বলছি, একটু পাশে থেকো বন্ধুরা, সবাই সবাই পাশে থেকো। সবাই সবার পাশে না থাকলে কেউ এগিয়ে যেতে পারবে না। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।